আমি তো থাকি বগুড়াই, আমি ছোট একটি ব্যবসা করি। আমার ব্যক্তিগতভাবে আমার চার ছেলে এক মেয়ে। মুশফিক হলো চার নম্বরে সিরিয়ালি। কিন্তু আমি ওর জন্য এক্সট্রা কোনো চিন্তাও করি না এইরকম করে। কিন্তু ওর মধ্যে একটা জিনিস আমি লক্ষ্য করে দিয়েছি, ওদের মধ্যে থেকে ওর একটা ডিফারেন্সটা কোথায়, ও ছিল প্রচন্ড রকমের জেদি, এবং যে কাজটাও করবে বলে ও ঠিক করছে ওইটা শেষ না হওয়া পর্যন্ত ও থামতো না। এটা ওর হোম টাচ হলেও হয়তো হোম টাচটা একটু কঠিন হচ্ছে, পারতেছে না, মানে সে একটা হয়তো একটা লেটার বা একটা কিছু হয়তো প্যারাগ্রাফ স্যার দিয়েছে ওকে পড়ার জন্য, হোম থেকে পড়ে মুখস্থ করে আসার জন্য। তো মুখস্থ ওর না হওয়া পর্যন্ত রাত মানে সন্ধ্যা থেকে শুরু করে রাত একটাও বাজে, এটা শেষ না হওয়া পর্যন্ত ওইটার থেকে বিচ্যুত হওয়ার কোনো সুযোগ নেই, এইরকম জেদি ছিল। রাত বারোটা একটা পর্যন্ত ধরে পড়তেছে। ওর জেদটা ছিল আলাদা, এবং ও যেটা করবে না হওয়া পর্যন্ত কেন হবে না আমি ছেড়ে দেবো, এইরকম। এবং এটা আমি পরবর্তীতে আমার কাছে মনে হয় যে ও এই লাইফে সাইন করার পেছনে এইটা একটা অনেক বড় কারণ। ধাই নিয়ে এসে বাসাতেই বাচ্চা হওয়ার এই প্রবণতাটা ওখানে ছিল। এবং সেই সময় আমি দেখেছি, ও তো দিনের বেলা হয়েছে আমার বড় ছেলেটা, এবং আমি দেখেছি ওর কষ্টটা, ওর পেইন উঠছিল আমার যতটুকু মনে পড়ে এই এগারোটা বারোটার দিকে, এবং বাচ্চা হয়েছে প্রায় তিনটা চারটার দিকে। এই যে লং টাইম ওর যে কষ্টটা, নর্মালি ডেলিভারি হয়েছে, কিন্তু এটা ছিল ওর জন্য খুব কষ্টকর। হ্যাঁ, এবং আমি যতটুকু মনে পড়ে তারপর থেকে আমি আর কাউরে বাসায় ডেলিভারি রিস্ক আমি নিতেই দেইনি। এবং মুশকিল যেটা হয়েছে, আমাদের ওখানে ওই মিশনারি একটা হসপিটাল আছে, এবং ওখানেই তার ডেলিভারি হয়েছে। এবং আমি নিয়মিত ওর চেক আপে রাখতাম, ডাক্তারের সঙ্গে যোগাযোগ রাখতাম আমি, এবং ওর পেইন হলে মা ওরে নিয়ে হসপিটালে নিয়ে গেছে, এবং মা সঙ্গে ছিল তার সাথে সার্বক্ষণিক।